আমার নাম শরাফত হোসেন আর আমার ডাকনাম মুক্ত। আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে গভর্নমেন্টে চাকরি করেছি এবং 2017 সালে রিটায়ারমেন্টে গেছি। ছোটোবেলা থেকে আমি কবিতা লিখি, মূলত স্কুল থেকে এবং কলেজে। তবে মেডিকেলে ভর্তির পরে এই কবিতা লেখা অনিয়মিত হয়ে যায়, বলা যেতে পারে যে তেমন একটা লিখিনি। কিন্তু চাকরির অবসরের পরে কবিতা আবার আমাকে পেয়ে বসে। আমি আবার শুরু করি 2017 থেকে এবং আমার প্রথম কবিতার বই বের হয় 2019-এ মুক্ত কবিতা নামে। তারপর 3 বছর পরে আমি আরেকটা বের করেছি, তারপরে আরও একটা বই বের হয়েছে 2024-এ। আমি প্রথম সনেটের বই লিখি, যেটার নাম আমি দিয়েছি সনেট সমগ্র। এই সনেট সমগ্র বই আমার প্রথম সনেটের বইয়ের প্রকাশ। এবং এই বছর 2025-এ আমার দ্বিতীয় সনেটের বই বের হয় সনেট সমগ্র 2। এই বইতে 662টা সনেট আছে। আমি এখন আমার এই সনেট বইগুলো থেকে কয়েকটা সনেট আমি আবৃত্তি করে আপনাদের শোনাতে চাই। প্রথম সনেট পড়ছি, সনেটের নাম এ জীবন ধন্য আমার। যা কিছু দিয়েছ প্রভু বিদ্যা বুদ্ধি জ্ঞান, শৈশবে মিষ্টি আদর, কৈশোরে ধী শক্তি, যৌবনে মেধা, নামাজে ধ্যানে তব ভক্তি, ক্রীড়া শিক্ষার সাফল্যে ত্যাগী দীপ্ত প্রাণ। তিন ভাই ছোট্ট বোন বাবা মা ও আমি, নানির স্নেহে স্বচ্ছন্দে বাস নানা বাড়ি, শিক্ষক বাবা মা তারাই মম হাতে খড়ি, কোন প্রেমে ভালোবাসি জানো অন্তর্যামী। তব কৃপা বার্ধক্যেও পেয়েছি যে সব, ডাক্তারি বিদ্যা সনেট কবিতার হাত, মা বাবার দোয়া বন্ধু সংযমী ধাত, দিনান্তে করুণা করো হে আমার রব। নেই অতৃপ্তি আক্ষেপ পূর্ণতায় ধন্য, আমি সামান্য অপার শুধু তোর জন্য। আমার দ্বিতীয় কবিতা সনেট আজকের নারী।
শৈশব কেটেছে অতি স্বচ্ছন্দে আমার, বুঝিনি জ্বালা বয়স বাড়ার। সমাজে আছে অন্য বিবেচনা, জানা দরকার। নরনারী ভিন্ন তব দেহে সাজে কাজে, কৈশোরে বুঝেছি আমি মননেও ভিন্ন নারী। স্ফীত বক্ষ মন সে লজ্জা বনত, কিশোর সহপাঠী সে জড়তায় ক্ষুণ্ণ। গুরুর নির্দেশে দোহে থাকি যে সংযত। গড়ে মম বুদ্ধি কম সৃষ্টির কারণে, জ্ঞান মেধা মায়া নয় কখনো অধিক ভারী। শুধু পিছে থাকি সমাজ বারণে, তবে বৈষম্যেই বলবো আমি ধিক ধিক। এসো প্রেমে গড়ি মম বিশ্ব সংসার, নরনারী হোক এক প্রাণ অলঙ্কার। এ কবিতার নাম গোলাপি শিশির। শীতের ভোরে যখন শীত শীত করে, জানালার পাশে শুনি ওই শিশি শিশির ধ্বনি। সিক্ত হতে মন উচ্ছ্বাসে সে ভরে, স্নিগ্ধাবেশে ভাঙে ঘুম শেষের নিশির। মৃদু পায়ে ঘর ছাড়ি সমীরে মুগ্ধতা, চুম্বনে ঝরে শিশির, সলজ্জ সে মুখ বিলায় আদর। পুষ্প ঘাসে কি শুভ্রতা, দেয়ার ছলে সে নেয় মানবীয় সুখ। সগৌরবে ফোটে ফুল, পাখি গান গায় নব্য নিসর্গে, মনুষ্য প্রাণী জেগে ওঠে। উঠলে রবি গোলাপে শিশির ঘুমায় রোদে, মুক্ত হাসি তব ওই আহ্লাদি ঠোঁটে। জ্যোৎস্নায় শিশির মেলা কি যে মধুময়, অমন ক্ষণে আমায় নিও দয়াময়। আমার এবারের সনেট স্রষ্টা কবি মধুসূদনকে নিয়ে লেখা, নাম মধুসূদন স্মরণে সনেট। মধুসূদন জন্ম সে ওই সাগর দাঁড়ি, পাঠ্য বইয়ের সুগন্ধ তার 14 পদী কাব্য। প্রথম দর্শনেই অন্ধ প্রেমে পড়ি, পঠনে অমৃত সুধা ঝরে অদ্যাবধি। যশোরে আমার পিতৃগ্রাম পাঁচাকড়ি, মা সালেহা ওয়াহেদ পিতা শিক্ষাবিদ, নিষ্ঠ মহান, তাদের হাতে হাতে খড়ি। মননে তারা আমৃত্যু কবির সুহৃদ।
সে ভাবভাষা বিমূর্ত দৃঢ় সাবলীল, সে সনেট ছন্দ প্রেমে হয়েছি যে বড়, মম কাব্য প্রেরণতা কল্পে অনাবিল। তাই তো 14 অক্ষরে নিত্য করি জড়, যেন প্রতিটি পংক্তির ছন্দ মিল হয়, কাব্য সুষম বিন্যাসে প্রভুর ইচ্ছায়। এবারে সনেটের নাম সকালের বন্ধু আড্ডা। নিশিঘুম শেষে দেখি ঝিরঝিরে বৃষ্টি, আড়মোড় ভেঙে ওঠা নয়তো সহজ, তবে মনে আছে গাথা অসীম গরজ। বন্ধু প্রাণ টান, সে তো মানবীয় সৃষ্টি। তাই ছাতা হাতে নামি নিচে রাজপথে, রিকশায় উঠে খুঁজে নি মোনাজাতি মেলা। আজম জামান আমি কুতুবের খেলা, দিদার বকুল কচি সঙ্গী মুক্ত রথে। একসাথে হেঁটে যাই ওই পান্থশালায়, তৃপ্তিতে পূর্ণতা পায় শুভ প্রাতরাশ, মুহূর্তে নিঃশেষ হয় নিশি উপবাস। চা শেষে নিজস্বী তুলি সেল ক্যামেরায়। প্রবাসী বন্ধু জাহিদ নিত্য থাকে পাশে, আমরা জানি অন্তরে কত ভালোবাসে। এবার পড়ছি আমার দ্বিতীয় সনেটের বই সনেট সমগ্র 2 থেকে একটি সনেট, নাম প্রেম প্রেম খেলা। কত কিছুই জানি না এই পৃথিবীর, জ্ঞানী গুণী বিজ্ঞানীরা জানেন রহস্য, ছড়িয়ে আছে চৌদিকে অপার সৃষ্টির, স্রষ্টা বলে একদিন সব হবে ধ্বংস। আমি ভাবি মানুষের প্রেম প্রেম খেলা, ইথারে ছড়িয়ে থাকা মিষ্টি প্রেমালাপ, মিলন শেষে এই যে পুরুষের হেলা, তব স্মৃতি কি সেদিন করবে বিলাপ? পাখি মাছ সাপ গাছ যত ভালোবাসে, সবটা কি যাবে মুছে ওই সিঙ্গার ফুকে? থাকবে কি প্রতিশ্রুতি ন্যায়নীতি পাশে, অন্তিম মুক্তির আশা মম শূন্য বুকে? সত্যানন্দে সুবিশ্বাসে তাই যেন খেলি, স্বচ্ছতা নিঃস্বার্থে নিজ জীবনটা মেলি। এই বইয়ের দ্বিতীয় সনেট কবিতা, নাম সক্রেটিস কিছু জানি না। যতই ভাবি বড় ভেবে আত্মতৃপ্তি লোভিব না কভু, ভুল করে ভুলো মনে ততই ভুলের মাসল গুনি, আর আত্মপ্রবঞ্চক আমি ব্যর্থতার কান্না শুনি।
নিত্য আমার সকল দৈন্য মার্জনা করেন প্রভু। কিন্তু কেন বারবার মম মন একই ভুল করে? দুটো অক্ষর সাজিয়ে কাব্যে গর্বে ভাবে মস্ত কবি, আত্মতৃপ্তির আরশিতে দেখে নিজ আত্মম্ভরি ছবি, গৌরবহীন সাফল্যে আপন রুগ্ন বিবেক ভরে। অল্পবিদ্যা ভয়ঙ্কর পরিণতি আনে অহংকারে, অথচ বিদ্বান শ্রেষ্ঠ দার্শনিক সক্রেটিস কয়, অহং নয়, সত্য পথে থেকো শক্ত দৃঢ় ও নির্ভয়। আমি কিছু জানি না তা জানি বিশ্বের জ্ঞান সাগরে, সবই জানে বিশ্বস্বামী যিনি শক্তিধর সর্বজ্ঞানী। তব তুল্যে অতি মূর্খ নগণ্য প্রাণ আমি কি জানি। আমার এবারের সনেটের নাম ঘুমের ঘরে কবিতা। আমার ঘরে আসে না ঘুম, কোথায় ঘুমের ঘর? বিলম্বে বুঝলে আখি, শত খুঁজলে তারে না পাই, ডাকলে তারে করুণ স্বরে, শেষ রক্ষাও যেন নাই। মধ্যরাতে লেখনীতে তাই আমি করি যে নির্ভর। ঘুমের বয়স ক্ষণে ক্ষণে নিশীথে ঝরতে থাকে, নির্ঘুম সত্তা আনন্দে ও ছন্দে সনেটে হয় মগ্ন। তখন কাব্যে জীবন্ত জ্বর, তবে নয় ক্লান্ত ভগ্ন সে, বরং বিমুগ্ধ তৃপ্ত পয়ারও এঁকেছে এই ফাঁকে। কিভাবে ঘুম আসে ও যায়, শেষ ঘুম কারে কয়, কে জানে মর্তে লিখিত কতটা গাঢ় ঘুমের আয়ু। তবে যদি ঘুম ঘোরে অক্ষরে মেলে ডানা কবিতা, নিশির স্নিগ্ধ জ্যোৎস্নায় পরিরানী হাসে মধুময়। নিসর্গের আশীর্বাদে বয়ে চলে স্বচ্ছ প্রাণ বায়ু, জানি অনন্ত সুখের ঘুমে হবেন রাজি বিধাতা। আমার এবারে সনেটের নাম সমাধিতে নয় ফুল। বাবা মা বয়সে বড়, হয়তো বিদায় নেবে আগে, তাই তব আশীর্বাদ নিতে মুহূর্ত করো না দেরি। কেউ জানে না কখন ভিড়বে ঘাটে অন্তিম ফেরি, ওই পরপারে কি যে আছে লেখা তোমার ভাগে। এখনই তাই সঞ্চয় করো কিছু পারানির তরে, প্রথম প্রবেশদ্বার খুলবে মা বাবার সন্তুষ্টি, শেষের সাগর পার করে দেবে আল্লাহর তুষ্টি। এমন স্বচ্ছ বিশ্বাস রেখো ধর্ম কর্ম মর্ম ভরে, সঠিক সময়ে রেখো সঠিক যত্ন তাদের জন্য, সুবন্ধনে আলিঙ্গনে করো সুশোভন আয়োজন। মৃত্যুকালে অশ্রু ফুলে কাঁদনের নাই প্রয়োজন। মা বাবার সেবা যত্নে সহজে খাতায় লেখো পুণ্য। জীবনে শোনাও তাদের শ্রদ্ধা প্রেমের মোহন বাঁশি, মুগ্ধ মনে হেসে হেসে বারবার বলো ভালোবাসি। এবারকার সনেটের নাম মশা ও হাততালি। সে উড়বে বাতাসের ঢেউয়ে, ছুটবে সুদূর পানে। সে ছোট্ট মশা উড়তে শিখেই ডানায় মেলে আশা। জানে না জীবন তার দুরাশার গল্প সর্বনাশা, তবে ক্ষুধার করুণ কাহিনীটা তার বাবা জানে। মানুষের শরীরের রক্ত তার সাধারণ খাদ্য। যে মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বুদ্ধিদীপ্ত জীব, হুল ফুটে ব্যথা দিয়ে তারে আনবে তৃষ্ণার জীব। প্রকৃতির গল্প কাব্যে লেখা এ কেমন প্রতিপাদ্য। মশা ভাবে পেয়েছে সে হাততালির অভিনন্দন মানুষের। তার বাবা বলে ওটা ছিল হত্যা চেষ্টা, যত পাবে হাততালি বাড়বে ততই মৃত্যুর ঝুঁকি। জীবন বাঁচাতে তাই দেখো না সুখনিদ্রা স্বপন, হাসির পিছে লুকিয়ে থাকে ধারালো ছুরির তেষ্টা। প্রাণ রক্ষায় প্রহরী হও, তবেই হবে তুমি সুখী। এবারের সনেটের নাম সৌন্দর্যের সংজ্ঞা। সুন্দরতম মুখশ্রী নয়, নাকটা যেন টিয়া পাখির ঠোঁট। শুভ্র সবল ব্রিটিশ নায়কদের মতো খাড়া সুচালো নয়। তবে আমার মরমী মা আশৈশব আমায় দিয়েছে নির্ভয়। নির্বাচনের ব্যালট বাক্সে স্নেহপ্রেমে দিয়েছে বিজয়ী ভোট। দীর্ঘদেহী নর নয় আমি, তবে সমাজ চোখে চলন সই। নেই তো নজরুলের ঝাঁকড়া চুলের ধূসর মেঘের ঢেউ। সুদর্শন সুপুরুষ বলতে যে নর, আমি নয় তার কেউ। তবু আজীবন বলি অনন্য সুন্দর আমি কৃতজ্ঞ নিশ্চয়ই। আমার চোখে দিয়েছ তুমি পরম বিশ্বাসী অন্তরের ছায়া। শত বিমুগ্ধ ব্যাকুল নারী জীবন পথে দিয়েছে এই বাণী। আয়নায় চেয়ে চেয়ে চিরদিন মনে মনে এই সত্য জানি। যত সৌন্দর্য পৌরুষ বিবেকের যথার্থ হুঁশ তোমারই মায়া। জানি হৃদয়ের স্মিত সৌন্দর্যই মুখের রূপের পরম আভা। তাই তো মুখানি হয় আকাশ ছড়ায় অনন্য কাব্যের বিভা। এবার পড়ছি আমার শেষ সনেট, নাম কবিতা এবং সনেট।
ছন্দবিন্যাসে প্রমিত ভাষায় মনের কথা লেখাই কবিতা। শব্দগুচ্ছে মাত্রাবৃত্তে আদিমধ্য অন্ত মিলে হয় সুখপাঠ্য। অষ্টাদশ শতাব্দীতে শেক্সপিয়র গড়েন সেরা কাব্যনাট্য। নাটক কবিতা যাই হোক, কোকিলের কাকলি যায় না বৃথা। কবিতা শুধু আনন্দ নয়, জীবনে ছন্দগতির হাতিয়ার। নারীর সাথে আকাশ, নদীর, পাখির, ফুলের উপমা নয়। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কবিদের বিবেকের প্রত্যয়। কবির প্রতি কবির ঈর্ষা, নিন্দা, ক্ষমতার দ্বন্দ্ব ক্ষতিকর। কবিতা সে বিদ্যাপীঠে শিক্ষকের স্নেহের সত্যনিষ্ঠ প্রগতি। কিশোর মন মননে জন্মানো সারা জীবনের সেরা সঞ্চয়। এই বিশ্বে বন্ধু নামে যা অমূল্য, প্রেম বিশ্বাসে শ্রেষ্ঠ নিশ্চয়। আমার পিতার স্নেহে বাংলা শব্দবর্ণে গড়া সৃষ্টির সুমতি। কবিতা মহিমান্বিত হয়েছে সনেটের সৌন্দর্য ধ্বনি ছন্দে। মৃদু সে ধ্বনিতে পূর্ণ হোক পাঠকের জীবন পরমানন্দে। ধন্যবাদ।